শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়। শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়। কোরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম, মুসলিমে নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম। কোরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম, মুসলিমে নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম। আল্লাহর মনোনীত সারা, আল্লাহর মনোনীত সারা কেমনে জাতির পিতা হয়, কেমনে জাতির পিতা হয়? শেখ মুজিবুর জাতির পিতা নয় ভাই রে, শেখ মুজিবুর জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়।